প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা ফরিদা বিদ্যায়তন হাই স্কুল।
বড় বালিকা নবম এবং দশম শ্রেণী, তোমরা নিচে নেমে আসো, তোমাদের খেলা এখনই শুরু হবে।
এখানে মূলত একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে মূলত ইতিমধ্যে প্রস্তুতি সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নবম এবং দশম শ্রেণী বড় বালিকা যারা সাংস্কৃতিক অংশে নাচে গানে আবৃত্তিতে নাম দিতে চাও, তোমরা এখানে নাম দিয়ে যাও।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে টিচাররা আছেন, তারা সর্বোচ্চ চেষ্টা করছেন প্রস্তুতি, এবং শিক্ষার্থীরা যারা আছেন তারা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছেন।
নবম এবং দশম শ্রেণী, নবম এবং দশম শ্রেণীর যারা সাংস্কৃতিক অংশে নাম দিবে, একক নৃত্য, দলীয় নৃত্য, একক গান, আবৃত্তি, যারা নাম দিবে তারা এখানে নাম দিয়ে যাও।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে উপরে যারা আছেন, আসলে এটা হলো ফরিদাবিদ স্কুল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান ইতিমধ্যে প্রস্তুতি চলছে।
তোমরা এখানে নাম দিয়ে যাও। এখন বড় বালিকাদের সুই সুতো প্রতিযোগিতা অংশগ্রহণ শুরু হবে। তোমরা যারা অংশগ্রহণ করবে তোমরা সায়রা ম্যাডামের কাছে সারিবদ্ধভাবে দাঁড়াও।
এবং এখানের আমি যতটুকু জানি এই স্কুলে শিক্ষার্থীরা ইতিমধ্যে ভালো রেজাল্ট করে এবং এখানে শিক্ষার মানও কিন্তু আগের চেয়ে দৈনন্দিন উন্নত হচ্ছে এবং ডেভেলপ হচ্ছে।
এখানে নাম দাও, সাংস্কৃতিক অংশের জন্য এখানে নাম দিয়ে যাও।
তবে ফাইনালি যে প্রস্তুতিটা, এই ফাইনাল প্রস্তুতি মূলত আপনার একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে মূলত ইতিমধ্যে একের পর এক বাছাই পর্ব অনুষ্ঠান হচ্ছে। বাছাই কি বাছাই শেষ করার পরে মূলত চূড়ান্তভাবে মূলত এই স্কুলের সম্মান একটা পর্যায়ে তারা সাংস্কৃতিক অনুষ্ঠানে শো অফ করবেন।
সাংস্কৃতিক অংশের জন্য এখানে নাম দিয়ে যাও এবং বড় বালিকাদের সুই সুতো যারা অংশগ্রহণ করবে তারা মাঠে নেমে আসো।
তো আমরা কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পারবো যে আমরা আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা কিছুক্ষণের পরে আমরা আপনাদেরকে দেখাবো সামনের দিকে কি কি অনুষ্ঠানগুলো হচ্ছে।
এখন আমাদের এখন আমাদের সুই সুতো ইভেন্ট শুরু হচ্ছে। বড় বালিকা।